আমি একটা জায়গায় নামিয়ে নিলাম। বন্ধুরা, পালং শাকের চচ্চড়ি হয়ে গেছে, সম্পূর্ণ নিরামিষ, ঘরে থাকা তেল মশলা দিয়ে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে লাস্ট পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই কীভাবে করেছি প্রথম থেকে। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি সম্পূর্ণ একটা নিরামিষ পালং শাকের রেসিপি করব। এখানে দেখুন পালং শাক ধুয়ে আমি কেটে রেখেছি। এখানে মূলো আছে, এখানে বেগুন, শিম, এখানে আলু। এখানে আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি। এখানে আমার বড়ি কটা আমি ভেজে নেব, লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। সর্ষের তেল দিয়ে আমি 5 ফোড়ন দিয়ে দিয়েছি। আমি এবার সবজি কটা ভেজে নেব। মূলো, শিম, আলু, বেগুন, ভালো করে ভেজে নেব। সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। নুন অল্প করেই দেবো, কেন এটা পালং শাকে নুন কম দিতে হয়। হলুদ দেবো, একটু ভালো করে কষিয়ে নেবো। সম্পূর্ণ নিরামিষ, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা এইভাবে করে খাবেন। এখানে জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো আছে, একসাথে আমি কষিয়ে নেবো। আর আমি লঙ্কা টঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সবজিটা ভালো করে ভেজে পালং শাকগুলো দিয়ে দেবো। আমি এবার চাপা দিয়ে দেবো গ্যাসটা কমিয়ে। আর একটু হবে বন্ধুরা, এতে আমি একটুখানি চিনি দিয়ে দেবো, কেননা পালং শাক একটু খার মতো, খার জাতীয়, নুন কম দিতে হবে, একটু মিষ্টি না দিলে এর টেস্টটা আসে না।
আবার একটু চাপা দেওয়া থাক, তারপরে পরে দেখাচ্ছি। বন্ধুরা, ঢাকা তুলে দেখব, দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, মূলো, বেগুন, শিম সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পালং শাকের নিরামিষ চচ্চড়ি হয়ে গেছে।